হ্যাঁ শাকিল ভাই, এ হচ্ছে আমাদের লেজার কাটিং মেশিন।
আচ্ছা, এই হচ্ছে সেই লেজার কাটিং মেশিন না? দেখেন কত সুন্দরভাবে আর ডিজাইনগুলো করা হচ্ছে।
এখানে হচ্ছে মডেল মসজিদের সব বিভিন্ন কাজ করা হয়, বাইকের বিভিন্ন ধরনের পার্সেল কাজ করা হয়, তো ওইটা আমরা এখানে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাবা, এই প্লেন তৈরি করা যায় ভাই এটা দিয়ে?
জি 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 জি, এটা সব এসএস দিয়ে ঘড়ির ডিজাইন করা।
এই আইফেল টাওয়ার, এটাও কি এই মেশিনে তৈরি হয়েছে ভাই?
জি জি জি, এটা সম্পূর্ণ আমাদের মেশিনে তৈরি করা।
বাহ, মানে এটা দেখছি ভাই, এটা একদম আপনাদের মেশিনে এই ডিজাইনটা করছেন না?
জি জি জি, আমাদের নিজস্ব মেশিন দিয়ে
ওয়াও, দেখেন আমরা যদি ডিজাইনটা দেখাই কতটা সুন্দর।
চলছে।
আচ্ছা আচ্ছা
এগুলো এখনো কালার করা হয়নি। এটা ডেলিভারি যাবে, এটা আট ফুট বাই দশ ফুট আছে, এটা সিলেটে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা জি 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 জি, এখানে যে ছবিগুলো দেখতেছেন এগুলো আমাদের নিজের হাতেই তৈরি করা।
এগুলো সবই এই মেশিনেরই তৈরি করা। হ্যাঁ,
আর শাকিল ভাই, এ হচ্ছে আমাদের লেজার কাটিং মেশিন।
আচ্ছা, এই হচ্ছে সেই লেজার কাটিং মেশিন না? দেখেন কত সুন্দরভাবে আর ডিজাইনগুলো করা হচ্ছে। এই লেজার মেশিনে ভাই কি কি কাজ করা যায়?
এই লেজার মেশিনে যে কোনো এমএস বা এসএসএস যে কোনো ডিজাইনের কাজ করা সম্ভব, যে কোনো।
আচ্ছা আচ্ছা, আমরা এই মেশিনে কি কি কাজ করা যায় এবং আপনাদের দিয়ে কি কি কাজ করানো যাবে? সাধারণত আপনারা কি কি কাজ করে থাকেন?
আমরা এটা দিয়ে যে কোনো মেইন গেটের ডিজাইন করে থাকি, রেলিং এর ডিজাইন করে থাকি, যে কোনো পার্টিশনের ডিজাইন করে থাকি, ডেকোরেশনের।
আচ্ছা, যদি কেউ আপনাদের দিয়ে এই ধরনের কাজ করাতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই জায়গায় আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে। এছাড়াও আমাদের ফ্যাক্টরি হচ্ছে আপনার উত্তর যাত্রাবাড়ি, সুতি খালপাড়, বালুর মাঠ, সাব্বির ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, তো এখানে আমাদের সাথে এসে কন্ট্যাক্ট করলে যে কোনো ধরনের সিএনসি লেজারের কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই লেজার মেশিনে কি কি কাজ করা যায় চলেন আমরা একে একে ঘুরে ঘুরে একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসুন। যে আমাদের আসলে সবসময় অনেক মাল থাকে, তো আমাদের মালগুলো ডেলিভারি হয়ে যায়, তো তো এখন যেই কয়েকটা কাজ চলতেছে রানিং, এই কয়েকটা দেখা দেখানো সম্ভব।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে যেটা দেখছি ভাই, এটা একদম আপনাদের মেশিনে এই ডিজাইনটা করছেন না?
জি জি জি, আমাদের নিজস্ব মেশিন দিয়ে।
ওয়াও, দেখেন আমরা যদি ডিজাইনটা দেখাই কতটা সুন্দর। এবং এই যে কালার গুলো, এগুলো কি ভাই টেকসই হবে নাকি?
জি, এটা নর্মাল কোনো কালার না, এগুলো হচ্ছে আপনার পাউডার কোটেড কালার। ঠিক আছে, এটা hit colour, powder coated colour, বিভিন্ন ধরনের মিলে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা নর্মালি হচ্ছে আপনার সিক্স এম এম এর উপর করা। ঠিক আছে, তো সিক্স এম এম এর উপরে যদি নর্মালি কেউ করে, ঠিক আছে, এখানে নর্মালি আপনার তেরোশো টাকার মতো খরচ পড়ে পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিটে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ভাবেই করা, এবং আমাদের যে এমএস প্লেট, এমএস প্লেটও আমাদের নিজস্ব। এখনো রেডি হচ্ছে, এটা এখনো কালার করা হয়নি, ডিজাইনটা জাস্ট শেষ হয়েছে, এগুলো এখনো কালার করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সেম দাম থাকবে না এগুলো আলাদা হিসাব? হ্যাঁ,
এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে কত এম এম তার উপরে, কত এম এম তার উপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা হচ্ছে নর্মালি হচ্ছে আপনার থ্রি এম এম, ঠিক আছে, এগুলো আপনি এক হাজার টাকার ভিতর করতে পারবেন পার স্কোয়ার।
পার স্কোয়ার ফিট। এগুলো এই যে গোল্ডেন টোল্ডেন সাদা দেখে এগুলো কিভাবে করে?
এটা যে কোনো কালার করে দেওয়া সম্ভব, পাউডার কোটেড কালার করে যে কোনো কালার করে দেওয়া সম্ভব, white, golden, S S colour, যে কোনো কালার।
আপনারা তো ওই যে বলছিলেন যে আপনারা অনেকগুলা মডেল মসজিদের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এ পর্যন্ত অনেকগুলো মডেল মসজিদে কাজ করা, বাংলাদেশের সে মডেল মসজিদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই এইগুলোর উপরে হোয়াইট কালার করা হয়েছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল মসজিদ প্রত্যেকটা হোয়াইট কালারই করা।
আচ্ছা, মানে বাংলাদেশে অনেক জায়গায় মডেল মসজিদের এই কাজগুলো করতেছেন, সিএনসি কাটিং এর কাজগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, প্রত্যেকটা উপজেলায় মডেল মসজিদ আছে।
আচ্ছা
এখানে আমাদের অনেক যাবত আমরা করে আসতেছি। এখানে হচ্ছে মডেল মসজিদের সব বিভিন্ন কাজ করা হয়। এদিক দিয়ে দেখেন আমাদের লাইভ কাজ চলতেছে। এখানে একটা গেট ফিটিং করা হচ্ছে, সিলেট সিলেটে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আট ফুট বাই দশ ফুট আছে, এটা সিলেটে ডেলিভারি যাবে। এটা এখনো কালার করা হয়নি।
আচ্ছা, সিলেটে ডেলিভারি যাবে না?
হ্যাঁ জি জি, এটা সিলেটে যাবে।
আচ্ছা, এগুলো আপনার কিভাবে নিচ্ছেন দাম?
এটা স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা করে।
এটার মধ্যে কালার তো হবে না?
হ্যাঁ, এটার মধ্যে এই সাইডটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর মিডলের যে গোল সার্কেলটা এটা হবে গোল্ডেন কালার।
হ্যাঁ, তাহলে তো অনেক সুন্দর লাগবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এছাড়াও দেখেন এই মেশিন দিয়ে কি কি কাজ করা হয়। এটা হচ্ছে বাইকের বিভিন্ন ধরনের পার্টসের কাজ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে হ্যাঁ, এগুলো তৈরি করা হয় না?
এই হ্যাঁ হ্যাঁ, বাইকের পার্টস এগুলো তৈরি করা হয় এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও আপনার বিভিন্ন শোপিসের কাজ বা বিভিন্ন যদি কোনো কোম্পানি কোনো লোগো থাকে বা কোনো কিছু থাকে, ঠিক আছে, ওইটা আমরা এখানে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাবা, এই প্লেন তৈরি করা যায় ভাই এটা দিয়ে।
জি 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 জি, এটা সবকিছুই তৈরি করা সম্ভব।
এটা হেভি মেটালের, হেভি ওয়েট ভাই। হ্যাঁ,
দেখতে পারেন এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম দিয়ে এস এস এর ঘড়ি, এস এস দিয়ে ঘড়ির ডিজাইন করা, ঠিক আছে, এটা আমাদের কোম্পানির নাম।
হুম, বাবা, মানে এই ঘড়ি তো আমি অনেক দিন ধরেই দেখি, কিন্তু এটা যে এই মেশিন দিয়ে করা যায় এটা তো জানা ছিল না ভাই।
জি জি, সে এটাই সিএনসি মেশিন দিয়ে করা।
মানে যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট তৈরি করে বিজনেস করে, আপনার থেকে আমি মনে করি একশো পিস দুশো পিস অর্ডার দিয়ে সে অনলাইনে বিজনেসও করতে পারে চাইলে না, বা সরাসরি শোরুমে রেখে।
হ্যাঁ, সরাসরি আমাদের থেকে এসে নিতে পারবে। জি অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি, অবশ্যই। এটা আপনি ভাবতেও পারবেন না এই জিনিসটা আমাদেরই তৈরি করা।
মানে আপনারা তৈরি করছেন, বাহ বাহ।
জি জি জি, এটা আমাদের নিজস্ব তৈরি করা।
আমরা যদি একটু দেখাই, এই আইফেল টাওয়ার, এটাও কি এই মেশিনে তৈরি হয়েছে ভাই?
জি জি জি, এটা সম্পূর্ণ আমাদের মেশিনে তৈরি করা।
বাহ, মানে এত কিছু তৈরি করা যায় মেশিনে।
জি জি জি, এটা দিয়ে মানে মেটালের যে কোনো ডিজাইন, যে কোনো কিছু তৈরি করা সম্ভব।
আচ্ছা
এছাড়াও আমাদের ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে বিভিন্ন গেট।
আচ্ছা, এগুলো সবই এই মেশিনের এই তৈরি করা।
জি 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 জি, এখানে যে ছবিগুলো দেখতেছেন এগুলো আমাদের নিজের হাতেই তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনারাই তৈরি করছেন।
জি, এগুলো আমাদের তৈরি, ডেলিভারি আগে ছবিগুলো তোলা অথবা ফিটিং এর পরে তোলা, এই টাইপের।
আচ্ছা, মানে যে কোনো কালার করা যাবে ভাই না?
জি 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 জি, হুম হুম, জি জি জি
এই যে হোয়াইট, তারপরে ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার গোল্ডেন। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কাজ। মানে এগুলা দিয়ে এই মেশিন দিয়ে এত সুন্দর সুন্দর এই যে মডেল মসজিদের কাজগুলো এইভাবে হয়েছে না এই হোয়াইটের মধ্যে?
জি জি জি, এইভাবেই একটু ডিজাইনটা অন্য, এভাবেই করা, সেম সেম ভাবেই করা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর সিঁড়ি থেকে শুরু করে মানে যত ধরনের মেটালের উপরে কাজ করা যায় সবই ইনশাল্লাহ এখানে করতে পারবে। হ্যাঁ, তো ভাই এখন কথা হচ্ছে আপনাদের এই ফ্যাক্টরিতে আজকে আমরা ভিজিট করলাম, অনেক কিছুই জানলাম, অনেক কিছু দেখলাম।
জি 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 জি
তো যদি কেউ অর্ডার দিতে চায় প্রবাসে বসে বা বাংলাদেশের যে কোনো জেলায় বসে, তো অর্ডারের প্রসেসিংটা কি আপনাদের সাথে কিভাবে করতে হয়?
জি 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 জি, প্রসেস অর্ডারের প্রসেসিংটা হচ্ছে আমাদের অফিসে আসতে পারে, আমাদের অফিস ভিজিট করে ডিজাইন পছন্দ করে করতে পারে, অথবা তাদের নিজস্ব যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, ডিজাইন দেখালে আমরা হুবহু ওরকম করে দিব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমরা আপনার ডেলি ঢাকা বাইরে ডেলিভারিও দিচ্ছি, প্লাস আপনাদের যে এখানে ফিটিংসের প্রয়োজন পড়ে আমরা ঢাকা বাইরে লোক পাঠিয়ে প্রোডাক্ট ফিটিং করে দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি।
সেক্ষেত্রে লেনদেনটা কিভাবে অর্ডার করলে?
অর্ডার করলে হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, ফর্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট সাইটে পৌঁছানোর পরে বাদ বাকি টাকা ই করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার সিস্টেমটা এরকমই হয় ম্যাক্সিমাম এখানে।
হ্যাঁ, জি জি জি
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিলাম, ইনশাল্লাহ যোগাযোগ করে এই ধরনের কাজ যারা যারা ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা, তারাও করতে পারবে, এবং যারা হচ্ছে বাসা বাড়ির জন্য বা শৌখিন যে কোনো জিনিস তৈরি করতে চায় তারাও আপনাদের সাথে করতে পারবে।
জি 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 জি
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি।